সবুজ বনানীর ছায়ায় দাঁড়িয়ে কখনো কখনো মনে হয় পৃথিবী আজও থেমে আছে একটা পুরনো দিনের ভিতরে, যেখানে কাশফুল দুলছে বাতাসে, নীরব আর ধূসর এক অনুভবের মতো। দূর মাঠে দুর্বাঘাস মাটির সঙ্গে মিশে থাকে, তার উপর দিয়ে হেঁটে যায় সময়হীন দুপুর, আর শালিকেরা ছোট ছোট জীবন নিয়ে উড়ে যায়, যেন তারা জানে কোন দিকে ফেরা যায় ফেলে আসা দিনগুলোতে। গাংচিল উড়ে যায় আকাশের শূন্যতায়, তারই পানে আমি বিস্ময়ে তাকিয়ে থাকি। জানি না তারা কোথা থেকে আসে, কোথায় বা যায়, তবু মনে হয় তাদের পিছন পিছন গেলে হয়তো খুঁজে পাওয়া যাবে এক নিঃশব্দ জন্মস্থল। শীতের রাত, জ্যোৎস্না ভেজা মাঠ, এই নিঃসঙ্গতায় একদিন জীবন থেমে দাঁড়ায় চুপচাপ, যেমন লক্ষ্মী পেঁচা দাঁড়ায় নিঃশব্দ শিমুলের ডালে। আর রাত জাগা মানুষ ভাবে এ সবই স্বপ্ন বুঝি এখনো জেগে আছে। পাকা ধানের শীষ থেকে যে গন্ধ ভেসে আসে, এ শুধু গন্ধ নয়, আসলে এ যেন এক হারিয়ে যাওয়া মায়ের কণ্ঠস্বর, একটা শান্ত দুপুরের গল্প যা কেউ কোনোদিন বলে না। বিস্তৃত সাগরের দিকে তাকালে আজও মনে হয় নীরবতার মাঝেই লুকিয়ে আছে ভাষাহীন কবিতা, আর সেই কবিতায় ফিরে আসে জীবনানন্দের রূপসী বাংলা। এ শুধু একটা সময় নয়, যেন এক জনমের স্বপ্নে ফেরা পথ। আর আমিও মেঘলা চোখে প্রতিনিয়ত দেখি রূপসী বাংলার চিরন্তনী নস্টালজিক ছবি।
যেখানে প্রতিটি পাখি, প্রতিটি গাছ, প্রতিটি ঘাস, প্রতিটি মাঠ যেন একটা আদি পৃথিবীর স্মৃতি বহন করে, নীরবে, নিঃশব্দে, গভীরে, অবিরত। বিস্মৃতির গহীনে হারিয়ে গিয়েও এই মাটি, এই জল, এই আলো আমাকে ফিরিয়ে আনে প্রতিদিন। আমি হেঁটে যাই সেই নরম নীরবতার পথে, যেখানে আজও বাংলার হৃৎস্পন্দন নীরবে বেজে ওঠে প্রতি পলে ব্যস্ত এই জীবনের ছন্দে।